আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো গেমিং ফোন খুঁজছেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা Infinix GT 13 Pro এই ফোনটি কিনেন, কারণ বন্ধুরা এই ফোনটি গেমিংয়ের জন্য অসাধারণ হবে। তো বন্ধুরা আপনারা এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। বন্ধুরা আপনারা এই ফোনটির মধ্যে প্রসেসর পেয়ে যাবেন মিডিয়াটেক ডাইমেনসিটি 8300 চিপেস। তো আপনারা এই ফোনটির মধ্যে যে কোনো ধরনের ভারী গেমিং খেলতে পারবেন এবং আপনারা কিন্তু স্মুথ ডিসপ্লে পেয়ে যাবেন, 144 AZ AMOLED display আপনারা পেয়ে যাবেন, 6.78 ইঞ্চি ডিসপ্লে এবং আপনারা এই ফোনটির মধ্যে অ্যাডভান্স ভাপার চেম্বার কুলিং পেয়ে যাবেন এবং এই ফোনটির মধ্যে কিন্তু আপনারা জিটি মোড 3.0 সফটওয়্যার পেয়ে যাবেন। আর বন্ধুরা এই ফোনটির কথা হচ্ছে ক্যামেরাও কিন্তু আপনারা মোটামুটি অনেক ভালো ক্যামেরাই পাবেন, কারণ আপনারা এই ফোনটির মধ্যে 64 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পেয়ে যাবেন OIS এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাবেন এবং 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। তো আপনারা বুঝতে পারছেন ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, তিনটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন এবং 64 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং বন্ধুরা আপনারা এই ফোনটির মধ্যে ব্যাটারি এবং চার্জিং, আপনারা এই ফোনটির মধ্যে 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এবং 68 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। আর রইল মেমোরি অ্যান্ড স্টোরেজ, আপনার এই ফোনটির মধ্যে 12 256 অথবা 16 512 জিবি পর্যন্ত আপনারা স্টোরেজ নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন এই ফোনটির মধ্যে কিন্তু আপনারা সবগুলো কিন্তু ভালো কোয়ালিটির পাচ্ছেন এবং বেশি বেশি পাচ্ছেন। আর বন্ধুরা এই ফোনটির মধ্যে আপনারা আরও পেয়ে যাবেন cyber punk design, RGB LED light stripe এবং স্টুডিও স্পিকার্স। আর কিছু সমস্যা আছে যেমন no wireless charging, basic macro camera এবং প্রি ইনস্টল ব্লোটওয়্যার। তো বন্ধুরা এই সমস্যাগুলো থাকা সত্ত্বেও কিন্তু এই ফোনটি আপনাদের গেমিংয়ের জন্য অসাধারণ হবে, বেশি স্টোরেজ আছে এবং এই ফোনটির প্রসেসরও কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা অবশ্যই আপনারা যারা মোটামুটি গেমিংয়ের জন্য নিতে চান তাহলে কিন্তু এই ফোনটি আপনারা নিতে পারেন, আপনাদের জন্য কম বাজেটের মধ্যে এই ফোনটি সেরা নির্বাচন হতে পারে। তো বন্ধুরা আপনারা ভেবেচিন্তে এই ফোনটি নিয়ে নিলে ভালো হবে আমি মনে করি, আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো ফোন খুঁজছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।